Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো আজকে সকালের ওয়েদারটা খুব মেঘলা, খুবই ভালো লাগছিল। সকালবেলা একটু ঝড় হলো, তো এই জন্য আজকে ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা আছে, তাই গোপাল সোনারাও মজা করছে আর আমিও খুব কিন্তু আনন্দিত আজকে। তো যাই হোক, এরপরে আমি চলে যাব আজকে রান্নায়, কারণ আজকে টিউশন নেই। তো সকাল সকাল রান্নাটা চাপিয়ে দেবো। রান্না চাপানো হয়ে গেলে আবার কাচাকুচি আছে, বাসনপত্র গোছানোর আছে, জামা প্যান্ট সব কত গোছাতে হবে, ভাঁজ করতে হবে। মানে কাচা হয়ে গেছে, ভাঁজ করারও এতটা মানে সময় নেই, এত কাজ। তো যাই হোক, এইভাবেই আমার সংসার চলে যাচ্ছে আর সময়ও চলে যাচ্ছে। তো আজকে গোপাল সোনার জন্য দেখো কী কী রান্না করছিলাম। পটল ভেজেছিলাম আর আলু ভেজেছিলাম চাকচাক করে, আর হচ্ছে পটল আলু দিয়ে রসা করেছিলাম। তো আজকেও মাকে বলেছিলাম পাঁপড় আনতে, মা ভুলে গেছে আর আমিও ভুলে গেছিলাম। তো যাই হোক, আর তারপরে আবার গোপাল সোনার ভাবলাম যে তাহলে কী করা যায়, তাহলে আবার একটা শাক ছিল, শাকটা বানিয়ে ঝপঝপ করে করে ফেললাম, কলমি শাক। তো কলমি শাকটা হয়ে গেলে আবার রসাটা করে নেবো। তো আজকের ওয়েদারটা এতটা ভালো, খুবই ভালো লাগছিলো। তো ভেবেছিলাম একটু সন্ধ্যাবেলা লুচি টুচি করবো। তো আজকে রবিবার যেহেতু বাড়িতে ওরা অনেক কিছু খেয়েছে, তাই জন্য আজকে ওরা কিছু খাবে না। তো আমি গোপাল সোনাকে, আমারও দুপুরবেলা খাওয়ার পর খুব অসুবিধা হচ্ছিলো, তো ওই জন্য আর লুচি করলাম না, তাই আমি রুটি করলাম আর রসা রেখে দিয়েছিলাম এক বাটি, ওটাই রাতে দিয়ে দেবো গোপালকে। আর এই যে দেখো আমি পটল আলুর রসাটা কীভাবে করছি, এই গরমে কিন্তু একদম পাতলাভাবে রেসিপি খেতে হবে। আমি কাঁচা লঙ্কাই কিন্তু ওগুলো লাল লাল হয়ে গেছিলো সেই লঙ্কাই দিয়েছি, আমি কিন্তু শুকনো লঙ্কা ইউজ করছি না এখন, গরম পড়ে গেছে। তো প্রথমে আমি তেলের মধ্যে ফোড়নের জন্য হিং দিয়ে দিলাম, তার মধ্যে পটল আর আলুটা দিয়ে ভালো করে একটু ভেজে টেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো মশলাটা। তো মশলার মধ্যে ছিল আদা, টমেটো আর হচ্ছে লঙ্কা। তো দিয়ে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি অ্যাড করে দেবো জিরা, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ, আর লঙ্কার গুঁড়ো আজকে দেবো না। তো এইভাবে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে যখনই দেখবো কষা কষা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এর মধ্যে সামান্য জল অ্যাড করে দেবো, দিয়ে একটু কষিয়ে তারপরে কিন্তু আমি জল দিয়ে নামিয়ে নেবো ফুটে গেলেই। তো এইভাবেই আমি আমার গোপাল সোনার এখন গরমের রান্নাগুলো করবো একদম পাতলা। তো কদিন পরে আমি এই পেস্টও আর দেবো না, লঙ্কা চিড়ে দিয়ে রান্না করব, কারণ এত গরমে মানে মানুষ যত হালকা খাবে, গোপালকেও যত হালকা দেবো ততটাই শরীর ভালো থাকবে। এর থেকে বেশি দিতে গেলে শরীর খারাপ করছে। যেহেতু আজকে আমি লঙ্কাটা পেস্টে দিয়েছিলাম, তো আমার খুব পেটটা কিন্তু ব্যথা করছিল। তো এটা আমার ফল্ট, যেহেতু আমি সকাল দিয়ে অনেকক্ষণ টাইমটা না খেয়ে থাকি, তো এই জন্য আমার হয়তো এই সমস্যাটা হচ্ছে। তো গোপালের দুপুরবেলা ভোগ দেওয়ার পর একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম কাজকর্ম সেরে। তারপরে এটা সন্ধ্যাবেলা দেখো গোপাল সোনাকে আমি চিপস দিয়েছিলাম আজকে, আলুর চিপস খেতে। তো তারপরে আমি সন্ধ্যাবেলা আবার সন্ধ্যা দিয়ে আবার আরতি করতে চলে যাবো। সন্ধ্যা আরতি সব রেডি করে নিয়েছি, ওগুলো এবারে আরতি করতে চলে যাবো। আরতি করে আবার টিউশন আজকে নেই, একদম বিন্দাস। আজকে আবার তাড়াতাড়ি রান্নাটা করে নেবো, রাতে রুটি করব। তো রুটি করে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দেবো।
তো আজকে আর বেশি কিছু রান্নাবান্না করলাম না, যা ছিল তাই দিয়ে চালিয়ে দিলাম। তাই দেখো আটাটা আগেই মেখে রেখেছিলাম, টমেটো ঠেসে নিচ্ছি। তো এবার রুটিটা করে নেবো। তো রুটি দেখো 7টা মতন রুটি করছি, একটা রুটি আমার বেলতে নিয়েছি এই যে। আরে দেখো তাওয়াও বসিয়ে দিয়েছি, এবার রুটিটা হয়েও গেল। এরপরে আমি গোপাল সোনার ভোগটা লাগিয়ে দেবো। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু ভুলো না।
radheradhe, শুভরাত্রি, জয় শ্রীরাম। সকলেই খুব ভালো থেকো।